জানতেও পারবে না কেউ তা।
আওয়াজ নিচে, আমি মাগার বহুত খারাপ শুনছি ঢাকা থেকে চাচা আইছে, চাচা।
তিন দিনের রিহার্সালে পারফরম্যান্স কেমন হলো?
তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় দিলি কোনো এক ভুল।
বুড়ি বউ হয়েছে জালের জাল, আজকে রাতে বউ আমারে তিনবার ডাকছে আব্বা জান।
তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছু। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছু।
আজকে সকাল সকাল অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে। আমি আর মামা যাচ্ছি NTTC Reunion. হ্যাঁ, NTTC রিইউনিয়নে আমাদেরকে আজকে দেখা যাবে। আমি আর মামা সকাল সকাল অনেক ফ্রেশ, অনেক ফ্রেশনেস, সকাল সকাল বের হয়ে পড়ছি। তো আমরা আজকে যাচ্ছি NTTC রিইউনিয়নে, আমাদেরকে সেখানে দেখতে পাবেন। দেখা যাক, আজকের ব্লগটা এখান থেকেই শুরু, বাইক থেকেই। দেখা যাক কি হয়, কতদূর আমরা কভার করতে পারি। যদিও অনেক ক্রাউড থাকবে, অনেক মানুষজন থাকবে, তবুও আমি চেষ্টা করবো ভালো কিছু তুলে ধরার জন্য।
NTTC Reunion প্রজেক্টটা অনেক বড়। আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি এখানে লক্ষ্য করে থাকেন তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা টোটালি আমার কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স বলে মনে হচ্ছে। সকাল সকাল চেক ইন শেষ করে আমি টিটিসিতে এসে পৌঁছাই একটু আগে, এবং চেক ইন শেষ করে হচ্ছে আমি গিফট সামগ্রী কালেক্ট করে এখন আমি ভিতরে এন্টার করব। তো চলো চলো আমরা ভিতর থেকে ঘুরে আসি।
শুভেচ্ছার মূল্য মাত্র বিশ টাকা, বিশ টাকা। এই বিশ আসো আসো।
গিফট সামগ্রী এখান থেকে কালেক্ট করা হচ্ছে।
ফরিদুজ্জামান রাকিব। আর ইতিমধ্যে আমাদের আর মাত্র দুইটি বই।
Two three. এই হচ্ছে আমাদের উনিশ ব্যাচের সকল শিক্ষার্থীবৃন্দ, আমার বন্ধু, আমরা সবাই একে একে এসে উপস্থিত হয়েছি। বন্ধু আসিফ, ও আসিফুর রহমান এমডি ইঞ্জিনিয়ার নাকি? আমরা সবাই আছি এখানে, সমস্যা নেই। মাইন তুমি কই? প্রেমে আসো। উনিশ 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 ব্যাচ, উনিশ।
বন্ধু আছে, আমাদের বান্ধবীদেরকে নিয়ে চলে আসো স্টেজে, আমরা ছবি উঠাবো। বন্ধু আছে।
এটা ছিল আমাদের ক্লাসরুম। আমাদের রুম ছিল ওটা তিনতলায়। আমার বন্ধু সজীব। এখন আমরা হচ্ছে বাইরে যাব। নাস্তা আস্তা নাস্তা আস্তা শেষ করছি, খাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা বাইরের দিকে যাচ্ছি। টিটিসির ভিতরটা অনেকটাই সুন্দর। এখানে সামনে ওপেন স্পেস আছে, এই যে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, দৌড়াদৌড়ি করতেছে। এটা হচ্ছে টিটিসির ভিতরের অংশ। আমরা এখান দিয়ে ঢুকতাম, এখান দিয়ে উঠতাম, তারপর হচ্ছে এটা লক করে দেওয়া হতো আমাদেরকে। আমি বাইরে চলে আসছি।
হাসান, তুমি এটা অ্যারেঞ্জ করো।
সবাই ছবি টবি তুলতেছে এখানে।
স্যাররা রেডি হয়ে আছে। আস্তে আস্তে গরম বাড়তেছে, এখান থেকে পাসপোর্ট অফিস এবং ডাবুয়া পর্যন্ত এই গরমে গেলে তোমরা কিন্তু ক্লান্ত হয়ে যাবে। আমার কাছ থেকে মোবাইলটা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমার আমার কাছে একটি মোবাইল জমা দিয়ে গেছে।
আমরা এখন রেলে নিয়ে বের হচ্ছি। আপনারা জেনে থাকবেন যে এনটিটিসিতে চার ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে এটা ছিল ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের র্যালি, যেটা আপনারা এখন দেখতে পারবেন।
N T T C Siraj sir, Siraj sir, Siraj sir, Siraj sir, Siraj sir, Siraj sir, electronics, Siraj sir, Siraj sir, electronics, electronics, electronics.
তাদের সাথে থাকবো। আপনারা কি বলেন? আমরা জানি এর আগেও আমাদের প্রতিষ্ঠানে এলোমেলো অনেক
অতীতের কথা জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা।
এ মাইয়ারা, আওয়াজ নিচে, আমি মাগার বহুত খারাপ। মিনছি ঢাকা থেকে চাচা আইছে, চাচারে দইরা আমার মাগার ডিপজল লইতে হইব। চাচা কই? চাচা কই? চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেডা রে তুই?
চাচা, আমি মাগার ডিপজল লইবার চাই। জনগণের জিগান, আমি মাগার কাউ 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 কইরা দি।
তুই বেটা ডিপজল হবি? তোর তো দেখতে লাগে টোয়ের মতো, তুই কি ডিপজল হবি?
এই, এ কি কয়? এই, আমনেরা।
আমার স্টোরেজ ল্যাকিংসের কারণে আমি সবগুলো কৌতুক গান এবং সব কিছুই আমি ঠিকমতো রেকর্ড করতে পারিনি, যার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
ভবিষ্যৎ উজ্জ্বল, সবার ভবিষ্যৎ উজ্জ্বল। আমি আজকের এই কৌতুক সম্পর্কে আমাদের ছাত্র প্রতিষ্ঠানের সভাপতি মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাত্র তিন দিনের রিহার্সালে পারফরমেন্স কেমন হলো?
কিছু যান্ত্রিক বলছে তুই কে রে তুই যত বিষাক্ত প্রলোভন, তুই কে রে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক বলছে তুই কে রে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় দিলি কোনো এক ভুল স্রোতে। তারাগুলো আজও মেঘের আড়াল কোথায় গিয়ে নামি, সময়টা আজ কেমন যেন বড় হয়ে গেছি আমি। তারাগুলো আজও
বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে হাইরে কলির কালে। হো মা হয়েছে কুটনি বুড়ি, বউ হয়েছে জানের জান। আজকে রাতে বউ আমারে তিনবার ডাকছে আব্বা জান। আজকে রাতে বউ আমারে তিনবার ডাকছে খালু জান। শ্বশুর শালা এসে বলে চলো ভাই মার্কেটে যাই, ছোট শালি এসে বলে চলে ঝাড়ি, আমি নাকি আনাড়ি বেখামা জামাই, আমি নাকি আনাড়ি বেখামা জামাই। কানের ভিতর দিছি তুলা হইয়া গেছি আত্মভোলা, কানের ভিতর দিছি তুলা হইয়া গেছি আত্মভোলা। বেটি মানুষের ঘ্যানর ঘ্যানর কেমনে যে থামায়, বেটি মানুষের ঘ্যানর ঘ্যানর কেমনে যে থামায়।
ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথ ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ঢালতে সবুজ দিগন্ত। তবু কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও ভালোবাসি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বুনো হাঁস ভালো লাগে দেখতে, জানলার কোণে বসে উদাসী বিকেল দেখি, ভালোবাসি এক মনে কবিতা পড়তে, তবু কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাক্ত বুক। যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধু ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না লাগে না কোনো কিছু। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছু। ভালোবাসি পিকাসো বুনুয়েল দান্তে, বিটলস বিলান আর বেতোফেন শুনতে, রবিশঙ্কর আর আলী আকবর শুনি, ভালোবাসি ভোরে কুয়াশা ঘরে ফিরতে, তবু কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাক্ত বুক। যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধু ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না লাগে না কোনো কিছু। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই।
ধন্যবাদ। ধন্যবাদ নিহাদকে। এ পর্যায়ে আবার আমাদের সামনে হারুন স্যার আসবেন, টোটো।
Action.
आपको सच्चा प्यार मिला?
सच्चा? हमें झूठा भी नहीं मिला।
How to feel it. I whisper in the air, humming softly to the living. I see a flame inside me, shining on speeds of mine. My soul was weakening. I found you. My world is now complete. I thought it was impossible, but that's how things were to me. I love you, and it's not some reverie. I'll lay down in your arms, and there's where I wanna be forever.
Yeah!